রে তুই নিরালাতে থাকবি কোন আশায়, বলেন পাগল রে তুই নিরালাতে থাকবি কোন আশায়। আমার গাউসে পাকের নাম জফিলে আল্লাহ পাওয়া যায়, বলেন গাউসে পাকের আল্লাহ পাওয়া যায়। পাগলের তুই নিরালাতে থাকবি কোন আশায়, বলেন পাগলের তুই পাগলের তুই নিরালাতে থাকবি কোন আশায়। আমার গাউসে পাকের নাম জফিলে আল্লাহ পাওয়া যায়, আমার গাউসে পাকের আল্লাহ পাওয়া যায়। পাগলের তুই নিরালাতে থাকবি কোন আশায়। গাউসে পাকের মনিশান, আরে চোরকে ধরে কুতুব বানান, বলেন গাউসে পাকের এমন নিশান, আরে চোরকে ধরে কুতুব বানান। হায় হায় মুর্দা মানুষ জিন্দা করে হাতের ইশারায়, বলেন মুর্দা মানুষ জিন্দা করে হাতের ইশারায়। পাগলের তুই নিরালাতে থাকবি কোন আশায়, বলেন পাগলের তুই নিরালাতে। আমার গাউসে পাকের নাম জফিলে আল্লাহ পাওয়া যায়, আমার গাউসে পাকের নাম জফিলে আল্লাহ পাওয়া যায়। পাগলের তুই নিরালাতে থাকবি কোন আশায়, বলেন পাগলের তুই নিরালাতে। আমার গাউসে পাকের মেহমান যিনি, আরে বাগদাদি মুর্শিদ গো তিনি, বলেন গাউসে পাকের মেহমান যিনি, বাগদাদি মুর্শিদ গো তিনি। আরে তাহার নামে হইলে ফানা গাউস পাওয়া যায়, বলেন তাহার নামে হইলে ফানা গাউস পাওয়া যায়। পাগলের তুই নিরালাতে থাকবি কোন আশায়, বলেন পাগলের তুই নিরালাতে। আমার গাউসে পাকের নাম জফিলে আল্লাহ পাওয়া যায়, বলেন গাউসে পাকের আল্লাহ পাওয়া যায়। পাগলের তুই নিরালাতে থাকবি কোন আশায়, বলেন পাগলের তুই নিরালাতে। সকলে বলেন মারহাবা।